মৃতদেহ দাফনের ৮ দিন পরে সন্ধ্যার সময় লাশ এসে কি বাড়িতে হাজির। ভয়ঙ্কর কি ঘটনা কি ঘটেছে, এবং এটা কুমিল্লার ১৪ গ্রামে এই ঘটনা কি ঘটেছে, এবং পুরো বাড়ির মানুষ আতঙ্কিত, ১০ দিন ধরে ঘুম নেই, সোশ্যাল মিডিয়া তোলপাড়, কি হয়েছে সেখানে। তো আমি ভাবলাম এটা কিন্তু গুজবের কথা, আমি আলোচনাটা করব মূলত ইসলাম এখানে আসলে কি করে, এই যে মানুষের গুজব বা আতঙ্ক যে ছড়িয়ে যায় এলাকায়, যেমন কিছুদিন আগে কিন্তু একটা আতঙ্ক হয়েছে যে মাদ্রাসার ছোট ছোট শিশুদেরকে ধরপাকড় করে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ, ছেলে চোর বলে এটাকে না, এটা কি করা হচ্ছে। তো এই ধরনের আতঙ্ক অথবা গুজব এটা ইসলাম অ্যালাউ করে কিনা আমি বলবো। তার আগে ঘটনাটা শোনেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। কুমিল্লা ১৪ গ্রামে এক মহিলা, তিনি ঢাকায় এসেছে চাকরির সন্ধানে। ঢাকায় চাকরির সন্ধানে এসে তার চাকরিও হয়ে গেছে। তিনি ভাবলেন হয়তো ইন্টারভিউ কি দিয়ে বাড়িতে চলে যাবেন, আবার গিয়ে তিনি ফিরে আসবেন। কিন্তু তিনি গেলেন, ইন্টারভিউ কি দিয়েছেন, বললেন কালকে সকাল থেকে জয়েন, পারবেন জয়েন করতে? বললো হ্যাঁ পারবো। তো তিনি ড্রেস নিয়ে যান নাই, পোশাক আশাক নিয়ে যায় না, এক কাপড়ে গিয়েছেন। তো ড্রেস নিয়ে যান নাই তিনি প্রায় ৮-৯ দিন পরে। এদিকে আবার ওই ঢাকায় কি যাওয়ার পরে তার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। চার্জ শেষ হয়ে যাওয়ার পরে এই মোবাইল চার্জ দিতে কি গেছে এক জায়গায়, মোবাইলও কি চুরি হয়ে গেছে। মানে হাজারো প্রবলেম তার হয়েছে। চিন্তা করলো ঠিক আছে আমি তো কি বাড়িতেই যাব, এ দেখতে দেখতে আজকে যাব কালকে যাব, ছুটি দিচ্ছে দিচ্ছে না, করতে করতে ৮ দিন কিন্তু পের হয়ে গেছে। ৮ দিন পেরিয়ে যাওয়ার পর তিনি অষ্টম দিনে গিয়ে হাজির। এই ফাঁকে আরেক ঘটনা ঘটেছে, সেটা হলো ফেনী থেকে ঢাকার পথে যাওয়ার পথে ট্রেন দুর্ঘটনায় প্রায় ৭-৮ জন ট্রেনে কি চাপা পড়ে কি মারা গেছে। এর মধ্যে এক মহিলা মরে পানির মধ্যে যে ধাক্কা খেয়ে যে পাশে পানির মধ্যে যে পড়ে গেছে, এটা কেউ খেয়াল করে নাই। ৩ দিন পরে মহিলার লাশকে ভেসে উঠেছে, একদম মুখ টোক কাটা, মুখটা চেহারা খুব একটা কি বোঝা যায় না, একদম কি গলা পচা গলা একটা বডি। এটা পরবর্তীতে থানায় নিয়ে আসলো। থানায় এটা ময়না তদন্ত করার পরে এটা যখন ছবি তুলে, মোটামুটি চেহারার সাথে মিল আছে, ছবি তুলে এটা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গেছে। একজন দুজন করে ছড়াতে ছড়াতে ওই বাড়ি পর্যন্ত, এদিকে ওই মহিলাকে খুঁজছে, খেয়াল করবেন, ওই বাড়ি পর্যন্ত সংবাদ পৌঁছে গেছে। যখন ওই বাড়ি পর্যন্ত সংবাদ পৌঁছে গেছে, ছবিও দেখলো তারা, দেখলো আয় হায়, এটা তো আমাদের মেয়ে, আমাদের ঘরের মেয়ে, আমার বোন। তাড়াতাড়ি সে লাশ শেষ মানে থানা থেকে আসলো, আসার পর তাকে দাফন টাফন করে দিল। ৮ দিন পরে যখন সন্ধ্যার পরে ওই নারী এসে এসে হাজির, এলাকার মানুষ তো দৌড়, কেউ বলছে ভূত, কেউ বলছে পেতনি, মানে একটা আজীব ঘটনা, একটা বিগলিত একটা কি গলা পচা লাশ, চেহারা তার মতো। ৮ দিন পরে যখন আসলো, সবাই কি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। সে যত বলে যে আমি মরি নাই, আমি ঢাকা থেকে আসছি, ঢাকাতে আমার চাকরি হয়ে গেছে, ভেবেছি পরের দিন চলে আসব, ছুটি পেতে পেতে সময় কি লেগে গেছে, আমি আসছি, মোবাইল বন্ধ কেন? বলল আমার মোবাইল চুরি হয়ে গেছে।
কিন্তু কেউ বিশ্বাস করছে না। একটা সময় পরবর্তীতে ওই থানায় গেল, ওই থানা থেকে আবার তদন্ত হলো, তদন্ত হয়ে শুনে এটা আসলে ফেনীর একটা পরিবারের লাশ। যাই হোক, পরবর্তীতে এই লাশ আবার ফেনীতে উঠিয়ে ওই মানে যা ছিল আর কি কাপড়ের কাপড় সহ ফেনীতে ওই এলাকাতে আবার দিয়ে আসলো লাশটি। এই যে গুজব, এই যে তথ্য বিভ্রাট যেটা করা হয় বাংলাদেশে, এটা কিন্তু অহরহ হয়। আর আমাদের দেশের মানুষ এত পরিমাণ আবেগী, কিছু একটা শুনলো, এটা সত্য মিথ্যা যাচাই করবে না, সাথে সাথে অ্যাকশন, বিশ্বাসও কি করে বসে। অথচ রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, খবরদার কারো কথায় গুজব ছড়াবে না, কোনো ফাসিকের কথা বিশ্বাস করো না ততক্ষণ পর্যন্ত প্রমাণ ছাড়া বিশ্বাস করো না। আমার বিশ্বনবী এজন্যই তো বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি জেনা করে আর জেনা অবস্থায় যদি একজনও দেখে তাতেও কাজ হবে না, দুইজন দেখতে হবে। কারণ সংসার ভাঙার জন্য এই তথ্য বিভ্রাট ভয়ঙ্কর হয়ে যায়। কোনো নারীর ব্যাপারে যদি অন্য পুরুষের কাছে, মানে স্বামীর কাছে যদি স্ত্রী কি ব্যাপারে এই কথা বলে, আরে আমি দেখেছি আপনার ওয়াইফ তো ওই বাড়িতে, আরে একসাথে কি বিছানায় আমি কি দেখেছি, স্বামী যদি বিশ্বাস করে ফেলে, একটা সময় কি সংসার থাকবে? থাকবে না। এজন্য ওই বিশ্বনবী বলেছেন, খবরদার এইসব বিষয় গুজব ছড়ানোর আগে এইটা বিষয় চূড়ান্ত করতে হবে, সেটা হলো দুজনকে দেখতে হবে, তাও কোন অবস্থায়, যে ঘটনা ঘটছে সেই অবস্থায় দেখতে হবে, তাছাড়া কিন্তু বিশ্বাস করা যাবে না। অতএব আমরা যাতে করে কোনো গুজবে, কোনো বিষয়ে প্রমাণ ছাড়া, আমি আবার বলছি আল্লাহর ওয়াস্তে আপনাদের সবার কাছে করজোরে বলছি, প্রমাণ ছাড়া কোনো কথা বিশ্বাসও করবেন না, এটা কাউকে বলবেনও না, ছড়িয়েও দিবেন না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।